বাড়িতে এসেই মৌমিতার পর্দা ফাঁস করে দিল পর্ণা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে পর্ণার অবস্থা অনেক খারাপ ছিল, কিন্তু সেই পর্ণা এখন সুস্থ হয়ে উঠেছে। তখনই বুবাই বলে, এবার তুমি বলো তো নতুন কাকি, সেদিন ঠিক কি কি হয়েছিল, কেন তুমি ওইভাবে পড়ে গিয়েছিলে? তুমি কি নিচে থেকেই পড়ে গিয়েছিলে নাকি অন্য রকমের কিছু ঘটেছিল? এরপর পর্ণা বলে, আমি বলছি সবটা, তার আগে আমি এখানে দাদা আর দিদিকে দেখতে চাই। দাদা আর দিদি কোথায়? তখনই বর্ষা বলে, এখানেই তো ছিল জেঠু, তোমার পাশেই তো ছিল, কোথায় গেল? জেঠু তখন বলে, পালিয়েছে, নিশ্চয়ই ওরা আবার কিছু করেছে। পর্ণা, তুমি খুলে বলো তো কি হয়েছিল, বলো, আমি শুনতে চাই। পর্ণা তখন বলে, আমি পুরনো ঘটনাগুলো আবার মনে করিয়ে দিচ্ছি। সেদিনকার যখন আমি জানতে পারি যে সুইটি আর দিদি এই সব কিছুর পেছনে রয়েছে, তখনই বড়সড় রকমের একটা গণ্ডগোল হয়। আমি সব কথাগুলো না জেঠু ওদের সামনে দাঁড়িয়ে বলতে চাই, তোমরা আমাকে এখান থেকে নিয়ে চলো। এরপরে জেঠু বলে, ঠিক আছে সৃজন, হসপিটালে যে সমস্ত লিগ্যাল কাজগুলো আছে সেগুলো ঝটপট করে করে নে, তারপর আমরা পর্ণাকে নিয়ে বাড়ি ফিরব। এর মধ্যেই পুটি তো খুবই খুশি আর বলে, জানো তো মা, তোমার যতদিন এই অবস্থা ছিল আমাদের কিচ্ছু ভালো লাগছিল না, নাওয়া খাওয়া সব কিছু একেবারে শেষ হয়ে গিয়েছিল। এখন তুমি সুস্থ হয়ে গেছো, তাই আমার আর কোনো চিন্তা নেই, আমাকে আর তোমাকে বন্ধু বলে ডাকতে হবে না। পর্ণা তখন বলে, তোর আমাকে ছাড়া অনেক কষ্ট হয়েছে পুটি, তাই না? আসলে আমি তো বুঝতে পারিনি এরকম কিছু হবে, তুই আমায় ক্ষমা করে দিস। পুটি তখন বলে, মা তুমি যে সুস্থ আছো সেটাই তো আমার কাছে অনেক বড় একটা ব্যাপার, আমি খুবই খুশি হয়েছি। এদিকে মৌমিতা আর অয়ন বাড়িতে এসে তাড়াতাড়ি করে সুটকেসগুলো গোছাতে শুরু করে, যাতে এখান থেকে পালিয়ে যেতে পারে। পর্ণার জ্ঞান ফিরে এসেছে। পর্ণা কোমায় না গিয়ে সমস্ত সত্যি পটপট করে বলে দিয়েছে। আর এটা তো সবটাই জানা মৌমিতার যে একবার যদি পর্ণার স্মৃতি ফিরে আসে তাহলে মৌমিতার পর্দা ফাঁস করে দেবে পর্ণা, সেই জন্যই পালিয়ে যাচ্ছে। তার মধ্যেই ফোন করেছে ঈশা আর বলে, অয়নদা তোমাকে কতবার ফোন করছি, ফোনটা ধরছো না কেন? পর্ণার তাহলে অবস্থা খারাপ তো, কোমায় চলে গেছে তো? বলো বলো, তোমাদের মুখ থেকেই তো সত্যিটা জানতে চাই। অয়ন তখন বলে, লবডঙ্কা, বরং পর্ণার আরও সমস্ত কিছু মনে পড়ে গেছে, ওর স্মৃতি ফিরে গেছে আর ও একেবারে সুস্থ। ঈশা, এবারে ও তোমার পর্দা, আমার পর্দার, মৌমিতার পর্দা সব কিছুই ফাঁস করে দেবে। আমাদেরকে বাঁচানোর মতন আর কেউ নেই গো, কথাটা ভালো করে মাথায় রাখুন।
ঈশা তখন বলে, কি বলছো অয়নদা, আমি তো ভেবেছিলাম সব কিছুই হয়তো শেষ হয়ে গেছে, পর্ণার আবারও স্মৃতি ফিরে এসেছে, হে ভগবান এবার কি হবে? এরপর মৌমিতা বলে, বুবাইয়ের বাবা ফোনটা রাখো, তাড়াতাড়ি করে চলো, আমাদেরকে তো বেরোতে হবে। ঈশা ভাবে সে কি করে পালাবে, রাজু আর কেশবকে ডেকে পালানোর প্ল্যান করছে। অয়ন তখন বলে, এসব কি নিয়েছো? মৌমিতা তখন বলে, জামদানি শাড়িটা নিয়েছি, আমার তো জামদানি শাড়ি খুবই প্রিয়। অয়ন তখন বলে, ঠিকই আছে, জামদানি শাড়িটা জেলের মধ্যে গিয়ে পরো কেমন, এরপর চলো এখান থেকে। যখনই মৌমিতা আর অয়ন চলে যাবে তখনই চলে এসেছে সৃজন আর পর্ণারা। সৃজন তখন বলে, কিরে তোরা কোথায় পালাচ্ছিস? অয়ন আর মৌমিতা বলে, কোথায় পালাবো আবার, কয়েকটা দিন ঘুরে আসতে চাইছি। পর্ণা তখন বলে, দিদি জানতাম তুমি এতটা খারাপ, কিন্তু তুমি যে মানুষ মারতে পারো সেটা তো বিশ্বাসই হতে চাইছিল না। এরপরই অয়ন বলে, কি বলছোটা কি তুমি, কি হয়েছে? তখনই জেঠু তো খুব রেগে যায় আর পর্ণাকে বলে, এবার বলো পর্ণা, কি হয়েছিল সেদিনকার? পর্ণা তখন বলে, জেঠু সেদিন তোমাদের মনে আছে যে সৃজন শাড়ির এক্সিবিশনে যেতে চাইছিল, চলেও গিয়েছিল, আমি ফিরে এসেছিলাম। আর তারপর আমি এখানে এসে জানতে পারি বাড়িতে অলরেডি বেড়া পড়ে গেছে, আর এই বেড়া দেওয়ার পিছনে কাদের হাত রয়েছে সেটাও আমি জেনে যাই, দিদি, দাদা, ঈশা আর সুইটি। সুইটি তো আগেই তার কুকর্মের শাস্তি পেয়েছে। সুইটিরা চাইছিল আমার আর সৃজনের মধ্যে একটা বিভেদ ধরাতে, তারপর দত্তবাড়িটাকে ভাগাভাগি করে নিতে। সব সত্যি জানার পরে আমি তো পুরোই অবাক হয়ে যাই। আর এদেরকে চালনা করেছিল ঈশা। সুইটির গ্রামে গিয়ে সুইটির সম্পর্কে জানতে পারি ও কত বড় ঠগ আর জোচ্চোর। তাই আমি চেয়েছিলাম আগে সুইটিকে এই বাড়ি থেকে বার করব, তারপর দাদা আর দিদির এই কুকর্মের শাস্তি পাবে। জেঠুর সাথে মায়ের যে সম্পর্কটা খারাপ হওয়ার পিছনে সবটার জন্য দায়ী রয়েছে সুইটি। মা গরম জল দিলে সেই গরম জলটাকে ফেলে দিত সুইটি, তার জায়গায় ঠান্ডা জল দিয়ে দিত। মাছের দোকানে গিয়ে লেজা পিস কিনতো যাতে জেঠুকে দিতে পারে। মা আর জেঠুর মধ্যে ঝামেলা লাগিয়ে দিলেই দত্তবাড়ি ভাগাভাগি করা যাবে অনেক সহজভাবে, সেটাই চেয়েছিল ওরা। আর ওদের এই কুকর্মগুলো আমি জেনে গিয়েছিলাম বলেই আমাকে ছাদ থেকে দিদি ফেলে দিয়েছিল। আর এটা বলার পরে তখনই পর্ণা খুব ভেঙে পড়ে। সৃজন তখন বলে, বড়দা, বড় বৌদি, তোমরা তো ক্রিমিনাল, তোমরা মানুষকে মারতেও দুবার ভাবো না। তোমাদের কথা ভাবছি আর মনে মনে ভয় হচ্ছে, কখন না তুমি আমাদের ক্ষতি করার চেষ্টা করো আমাদের বাড়িতে থেকেই। বর্ষা তখন বলে, ছি দাদা ছি, তোরা যে এরকম হয়েছিস আমরা তো ভাবতেই পারি না। এর মধ্যে অমিবাবু বলে, বড়দা কিছু মনে করো না, একটা কুলাঙ্গার অয়ন, ও যে এরকম কিছু করতে পারে এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তার মধ্যেই তখনই মনে মনে ভাবতে থাকে মৌমিতা, ব্যাস সবটা ফাঁস হয়ে গেল।
বুবাই বলে, ভাবতেও লজ্জা করছে যে আমি তোমাদের সন্তান, ভাগ্যিস তোমাদের মতো মেন্টালিটি আমার নেই। এরপরেই বর্ষা তখন বলে, সত্যি কথা, বৌদিভাইয়ের ওপর থেকে কম ঝড়ঝাপটা যায়নি, ওদের তো পুলিশে দেওয়ার উচিত। এরপরেই জেঠিমণি মৌমিতাকে বলে, ছি ছি মৌমিতা, এত বড় অন্যায়টা করতে পারলে, একবারও পুটিটার কথা মনে পড়লো না তোমার, তাই না? এরপর মৌমিতাকে ঠাস করে চড় মেরে দেয় আর বলে, খবরদার, আর কখনো যদি তুমি ক্ষতি করার চেষ্টা করেছো, বরণ করে ভেবেছিলাম লক্ষ্মীকে ঘরে এনেছি, কিন্তু তুমি যে একজন ক্রিমিনাল সেটা তো আমি বুঝতেই পারিনি। জেঠু তো খুব রেগে গেছে আর বলে, বড় বউ, ওদের একটা চড়ে আর কাজ হবে না, ওদেরকে সোজা থানায় পাঠাতে হবে। পর্ণা তখন বলে, ঠিকই বলেছ জেঠু, দাদা আর দিদি এত কিছু করেও শান্ত হয়নি। ওরা খুব ভালো মতন জানতো যে কোনো একদিন আমার স্মৃতি ফিরতে পারে, তাই আগে থেকেই সমস্ত পুরনো কথা আমাকে মনে করিয়ে দিতে চাইছিল, যাতে আমি ব্রেন স্ট্রোক হয়ে শেষ হয়ে যাই। কি দাদা আর দিদি, আমি ঠিক বললাম তো? মৌমিতা আর অয়ন বুঝতে পারে আর কোনো কিছুই বাকি নেই, পর্ণা সব গলগল করে বলে দিয়েছে সত্যিটা, সমস্ত সত্যিটা সবার কাছে এবারে চলে এসেছে। এর মধ্যেই বুবাই বলে, বাবা তুমি তো সবটা জানতে, তাহলে তুমি মায়ের এই কুকীর্তিটাকে চাপা দিয়ে দিয়েছিলে কেন? জেঠু তখন বলে, বড় খোকা আর বড় বৌমা দুজনেই জেলে যাবে, ব্যাস, আমি আর কোনো কথা শুনতে চাই না। এর মধ্যে ঈশা ভাবে, অয়নদা আর মৌমিতাদির অবস্থা নিশ্চয়ই এতক্ষণে পর্ণা খারাপ করে দিয়েছে, আমার যে কি অবস্থা হতে চলেছে আমি এখন সেটাই ভাবছি। এর মধ্যেই পর্ণা বলে, তোমরা যে সত্যি এতটা খারাপ মানুষ সেটা ভাবতেও কেমন যেন লাগে। আসলে মানুষ তো মানুষেরই জন্যে, কিন্তু তোমরা এইভাবে আমাকে মারতে চেয়েছিলে। বুবাই যদি ঠিক সময় না দেখতো তাহলে হয়তো আমি ওখানেই শেষ হয়ে যেতাম। তখন বুবাই বলে, না নতুন কাকি না, তুমি একদম এ সমস্ত কথা বলবে না, তোমার কোনো ক্ষতি হতে পারে না, তোমার কোনো ক্ষতি হতে আমরা দেব না, আমরা সবাই একসাথে থাকবো। আর এদিকে অয়ন আর মৌমিতা বুঝতে পারে তাদের কপালে অশেষ দুঃখ রয়েছে।